আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য বাটিকের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। বেডশিটের কালেকশন মাত্র চারশো টাকা করে। ধামাকা অফারটা শুধুমাত্র আমাদের ফ্যামিলি সদস্যদের জন্য। আর যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু অফারটা থাকবে। প্রত্যেকের সাথে দুটো করে পিলো কাভার হবে। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজে যদি থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজ হচ্ছে হাসি খুশি অনলাইন শপ। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও জয়েন্ট হতে পারেন। তো ইনশাল্লাহ মনের মতো কালেকশনগুলো দেখতে থাকেন এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সব কটা colour available, design colour combination সম্পূর্ণ ডিফারেন্ট। একটু সুন্দর চলে আসবে। এই কালারটা ফেভারিট, এই কালারটা সুন্দর, স্টার ডিজাইনের মধ্যে পাঁচ ফুল। আর এগুলা কিন্তু পাঁচ ফিট বাই পাঁচ ফিট হবে, পাঁচ ফিট বাই পাঁচ ফিট। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। আর প্রাইসটা থাকবে মাত্র চারশো টাকা করে। যারা ছয় পিস নেবেন তাদের কাছেও চারশো টাকা রাখা হবে। এক পিস দুই পিস তারাও কিন্তু চারশো টাকা নিতে হবে। সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিফারেন্ট চলে আসবে লুকটা। আর আমাদের অনলাইনের নাম্বারটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রিজনেবল প্রাইজের মধ্যে বেডশিট কিনুন। আসসালামু আলাইকুম।